এত সবজি আমাদের ছাদে লাগিয়েছি, ফ্ল্যাটের অন্যান্য বাসিন্দারা অবজেকশন করেন না? এই প্রশ্নটা প্রায় সকলের মাথায়। আমাদের ছাদে প্রায় পনেরো ষোলো রকমের গরমের সবজি চাষ করেছি, কি করে তার যত্ন নিয়েছি, কি করে তা বেড়ে উঠেছে এবং কি করে মাটি রেডি করেছি ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্নের উত্তর আজকে সব একসাথে দেব। আমার আর আমার শাশুড়ি মায়ের কাছে গাছ যে কতটা প্রিয় জিনিস, নিজের বাড়ির ফল ফুল শাকসবজি এ একটা স্বপ্ন পূরণের মতো। আমার কর্তামশাই সেই স্বপ্নটাই পূরণ করেছে। অনেকে অনেক এক্সপার্ট ওয়েতে সবজি চাষ করতে পারে, আমরা কোনো এক্সপার্ট নই, এটা আমাদের প্রথমবার, কিন্তু আমরা ঠিক কিভাবে করেছি তা শুরু থেকেই বলছি। সপ্তর্ষ বা আমার কর্তামশাই নার্সারি থেকে দানা বা বীজ কিনে এনেছে নানা রকম শাকসবজির, আর তা জার্মিনেশন পটে রেখেছে প্রায় দু সপ্তাহের মতো। এই দানা থেকে চারা বের হতে সময় লাগে প্রায় সাত থেকে চোদ্দ দিন। ওই দু সপ্তাহের ভেতর জার্মিনেশন পট থেকে চারা গাছ যখন বেরিয়ে যাবে, সেটা তখন ওই পট থেকে তুলে বসাতে হবে গ্রো ব্যাগে। আর আশা করা যায় চার সপ্তাহের ভেতর বা এক মাসের ভেতর চারা গাছ গাছে পরিণত হবে। প্রথমে জার্মিনেশন পটের কথা বললাম, তারপর গ্রো ব্যাগ। এই দুটো জায়গায় বীজ বা গাছ পোঁতার জন্য যথাযুক্ত মাটি তৈরি করা ভীষণ জরুরি। জাস্ট যে কোনো মাটিতে গাছ পুঁতে দিলাম, তারপর তা থেকে আমরা ফল ফুল সবজির আশা করব, এভাবে হয় না। আমাদের যেমন সঠিক খাদ্যের প্রয়োজন, তেমনই গাছও তাই। তাই আমরা মাটি কিভাবে তৈরি করেছি? শহরাঞ্চলে কোনো গাছ লাগাবার জন্য মাটি কেনা ভীষণ প্রয়োজন। চার বস্তা সাধারণ মাটি নিয়েছি আর তার মধ্যে এক বস্তা ভার্মি কম্পোস্ট মিক্স করেছি। আর এই অনুপাতে যে মাটিটা তৈরি হবে সেটাই হলো গাছের জন্য যথোপযুক্ত একটি মাটি। আমাদের ছাদে এতগুলো গ্রো ব্যাগ, সেখানে নানা রকমের সবজি, সবকটাই গরমের সবজি। এই গরমের সবজি বেড়ে ওঠার জন্য জল কেমন দিতে হবে? ওরে বাবা, সে প্রচুর জল দিতে হবে, মানে সকালে একবার আবার বিকেলে একবার, নইলেই একদম গাছগুলো নুইয়ে পড়বে। অনেকগুলো গাছের ভেতর থেকে ছাদ থেকে শুধুমাত্র আমরা লাল শাকটাই তুলেছি, আর নিচে আসার পর আমরা আমাদের কলা গাছ থেকে কলা পাতা তুলেছি। আর এখানে একটা সুন্দর পেঁপে গাছ বেড়ে উঠেছে, এটাও আমাদের। আর পেঁপেগুলো এত অপূর্ব দেখতে, একদম গোল গোল, দূর থেকে দেখে মনে হবে যেন আম এক একটা। নার্সারি থেকে চারা গাছ আনা, মাটি তৈরি করা, সেগুলো পোঁতা, এই সমস্ত কাজ আমার কর্তামশাই নিজে হাতে করেছেন। কি কি সবজি লাগিয়েছি সেগুলো একটু বলি। লাউ, কুমড়ো, ভেন্ডি, শসা, উচ্ছে, দু রকমের ডাঁটা, নোটে শাক, পালং শাক, ঝিঙে, চিচিঙ্গা, ধুন্দুল, টমেটো, বেগুন, লঙ্কা, বিনস, ধনেপাতা, তরমুজ, মাস্কমেলন, টিন্ডা, বরবটি, ক্যাপসিকাম, এই কটার নাম আপাতত মনে পড়লো। আজকে স্পেশালি যা যা তুলেছি, মানে পেঁপে, লাল শাক আর ওই কলা পাতা, এই তিনটাকে সঠিকভাবে কাজে লাগাবো। নিজেদের বাড়ির নিজেদের গাছের সবজি এ এক আলাদা ইমোশন। মানে এই যে শহরাঞ্চলে এই কংক্রিটের মাঝে মাঝে মধ্যে একটু হাঁপিয়ে উঠি আমরা, মনে হয় কোথায় একটু সবুজ খুঁজে পাই, তার মাঝে এই ব্যাপারগুলো না বড্ড মনকে শান্ত করে দেয়। সকালটা ওরকম বাড়ির শাকসবজি দিয়ে হলো, মানে এমনি পজিটিভ ভাইব সব জায়গায় খেলা করছে। তার উপর রিয়ান বাবু সকাল সকাল কি সুন্দর পাখি নিয়ে একটু পড়াশোনা করছেন, আর আমার শাশুড়ি মা গাছের ফুল দিয়ে সাজিয়ে তুলেছেন মন্দির। এবার ওই প্রশ্নের উত্তরটা দিই যে ফ্ল্যাটের বাকি বাসিন্দারা আমাদের এই ছাদে সবজি লাগানো নিয়ে কোনো অবজেকশন করেন না? <laughs> এর উত্তরটা একটুখানি ঘোরালো পেঁচালো হবে। আমরা স্ট্যান্ড অ্যালোন বিল্ডিংয়ে থাকি, যেখানে মোট আটটি পরিবার থাকার কথা, কিন্তু আমরা থাকি মোট দুটো পরিবার। আর এই দুটো পরিবারের মধ্যে এমন সুন্দর মেলবন্ধন যে আমরা দুজন যাই করি এক অপরের তাতে কোনো রকমই সমস্যা নেই। আর বাকিরা যেহেতু এখনো আসেনি বা ভবিষ্যতে কবে আসবে তার কোনো ঠিকানা নেই, তাই আমরা নিজেদের মতো করে বেশ ভালোই আছি। সবজি লাগানো, গাছ লাগানো এগুলো তো খুব ভালো জিনিস, এগুলোতে আমাদের একে অপরের কোনো সমস্যা নেই। আর তোমাদেরকে তো শুধুমাত্র আজকে ছাদটা দেখালাম, আমরা নিচে এক দারুণ সুন্দর বাগান তৈরি করেছি, আর সেটাও আমার কর্তামশাই করেছেন নিজে হাতে দায়িত্ব নিয়ে। আর উপহারটা আমাদেরকে দেওয়া, মানে আমার কর্তামশাইয়ের মা এবং বউকে, যেহেতু আমরা গাছপ্রেমী। আবার সেই একই কথা, আমার রায়গঞ্জের মা ঠিক যেভাবে পেঁপে ভাজা করে আর যেইভাবে লাল শাক বানায়, আমিও ঠিক সেইভাবেই লাল শাক আর পেঁপে ভাজা করেছি। শুধুমাত্র এই দুটো দিয়েই আজকে খাবো। জানি বেশি কিছু নয়, কিন্তু নিজের গাছের সবজি বলে কথা, এটাই আমার আজকে অমৃত মতো লাগবে। তার সাথে একটুখানি ডিম ভাজা করে নিয়েছি, সেটা রিয়ান বাবুকে দেবো। যে না ওকে বলেছি যে আমাদের গাছের সবজি বাবা ভালো করে খেয়ে নাও তো, ঠিক লক্ষ্মী ছানার মতো করে ও খেয়ে নিয়েছে রং করতে করতে। একদিকে খাতায় শেপস আঁকছে, অন্যদিকে বাড়ির সবজি খাওয়া, এ যে কি আলাদা ব্যাপার। আমি চাই ছোটবেলাটা ওর এভাবে মিষ্টি মধুর হয়ে উঠুক। আমরা যেটা হয়তো অনেক বৃহৎ অর্থে পেয়েছি, ও না হয় ছোট্ট করেই পাক। আর ওই যে তখন আমাদের গাছের কলা পাতা কেটেছিলাম, সেইটা থালার ওপরে নিয়ে নিয়েছি, আর আজকে এই সবজি ভাত কলা পাতার ওপরেই খাবো। মানে একেবারে যেন আমার সেই ছোট্ট গায়ে ফিরে যাচ্ছি এমন একটা অনুভূতি হবে। দারুণ একটা অনুভূতি সত্যি। তোমরা কারা কারা অনুভব করতে পারছো?